খড়গপুরে trinomul বনাম trinomul পঞ্চায়েতের অফিসের মধ্যেই নেত্রীর খণ্ডযুদ্ধ। trinomul পঞ্চায়েত প্রধানকে চুলের মুঠি ধরে জুতো পেটা করা হলো, মুখে মাখিয়ে দেওয়া হলো কালি। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে খড়গপুর ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও ও পুলিশকে সেখানে যেতে হয়। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।
উল্লেখ্য, trinomul পরিচালিত খড়গপুর ২ নম্বর ব্লকের চাঙ্গুয়াল পঞ্চায়েত অফিসের ভেতরে trinomul পঞ্চায়েতের সদস্য সুজাতাদের হাতে মারধর খেলেন তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান দীপালি সিংহ। অভিযোগ, এলাকার উন্নয়নমূলক কাজ নিয়ে বাধা দেওয়া নিয়েই বচসা বাঁধে, যা গড়ায় মারামারিতে। এ প্রসঙ্গে চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত প্রধান ও trinomul নেত্রী দীপালি সিংহ বলেন, আমাদেরই একজন পঞ্চায়েত সদস্য, তিনি আমার কাছে এসেছিলেন গার্ডওয়ালের একটা কাজের জন্য। উনি আগে থেকে পরিকল্পনা করে এসেছিলেন কালিটা আমার গায়ে ছিটাবে।
অভিযোগ তো অনেকেই অনেক রকম করতে পারে। এবারে অভিযোগের সত্যতাটা আপনারা নিজেরা টেবিলে দেখছেন। এবারে বড় কথা হচ্ছে যে আমাদেরই একজন পঞ্চায়েত মেম্বার, তিনি আমার কাছে এসেছিলেন, এসে বলেছেন যে ওনার একটা কাজ, মানে গার্ডওয়াল একটা কাজ আছে, যেটা হচ্ছে উনি এইবারে করতে চাচ্ছেন। এইবারে যে আমার পঞ্চায়েত ম্যাডাম যিনি আমার কাছে কাজটা চাইছেন, আমি তখন বলেছি আমার পক্ষে নাকি সুজাতা দে, উত্তর আড়াইশিনী বুথের মেম্বার। এরপর উনি বলছেন যে না, আমাকে এনি how এইবারই দিতে হবে। বলতে উনি আমার পঞ্চায়েত মেম্বাররা ছিলেন, এই যে দেখুন কালি, উনি প্রি প্ল্যান করে এসেছিলেন। এই যে কালি উনি উনি কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন এবং হাতে মেখেছেন, মেখে আমার গালে লাগালেন।
প্রধান আমাদের দীপালি সিং, ওনাকে বলেছিলাম যে আমার কি কাজটা কি রেজুলেশন খাতায় তোলা হবে? উনি তখন কিছু বলছে না। উনি যখন না বলতে উনি তখন কি করলে, হাসতে হাসতে মিষ্টি কথায় একটা চীনামাটির টপ তুলে এনে আমার মাথায় আঘাত করেছে। এবার মাথায় আঘাত করার পর আমাকে চিরেছে নখে টকে চারদিকে আমার পুরো আঘাত করেছে চারদিকে। তো এবার করার পর আমাদের উত্তর আড়াসিনি আমি, হ্যাঁ, এবার মুখে কালি লাগিয়েছে আমাকে এবং পুরো জামা ওড়না দোপাট্টায় পুরো কালি লাগিয়ে দিয়েছে এবং কি করেছে নিজেও কালি লাগিয়ে।
এ বিষয়ে রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary বলেন, trinomul দল শুধুমাত্র আদিবাসী মূলবাসী সাংসদ খগেন মুর্মুকে রক্তাক্ত করে ক্ষান্ত নেই, নিজের দলের তফসিলি উপজাতি সম্প্রদায়ের এক মহিলা পঞ্চায়েত প্রধানকে খড়গপুর ২ নম্বর ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত অফিসে হেনস্থা করেছে। যারা মা মাটি মানুষের কথা বলে ক্ষমতায় এসেছিল, আজ তাদের হাতেই বাংলার মাতৃশক্তি লাঞ্ছিত, অপমানিত। খবর পেয়ে খড়গপুর ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও দীপঙ্কর রায় ও খড়গপুর লোকাল থানা পুলিশ পৌঁছায়। এরপর স্বাভাবিক হয় পরিস্থিতি। Bureau report, Ganga TV.